Friends, welcome back to my new vlog. এখন বাজে বেলা ওই সাড়ে বারোটার মতন। তো দেখো সকাল থেকে কিন্তু মানে রোদের কোনো দেখা ছিল না, এই মাত্র জাস্ট রোদটা উঠেছে, মানে কুয়াশা একদম দেখছি। আজকে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটা দেরি হয়েছিল, প্রায় আটটার সময় উঠেছি, তখনও দেখছি মানে এই দিককার ওই জিনিস ওই দিককে দেখা যাচ্ছে না, এতটাই মানে কুয়াশা ছিল। তো যাই হোক, মেয়ের স্কুলও নেই আজকে, মানে স্কুল বলতে মেয়েকে আজকে স্কুলে পাঠায়নি, কদিন ধরে মেয়ের শরীরটা খুবই খারাপ, তো একদম ঠিক হয়ে যাক তারপর স্কুলে পাঠাবো, সেজন্য কোনো চাপও নেই সকালবেলাতে। তো যাই হোক, এইদিকে দেখো মা সকালবেলাতে মা অনেক জামা কাপড় কেচেছিল, মানে কালকে মানে কোনো জামা কাপড়ই কাচা হয়নি, সমস্ত কিছু রেখে দিয়েছিলাম। তো মা আজকে ঘুম থেকে মানে উঠে সকালে সমস্ত কাজ টাজ করে জামা কাপড়গুলো আগে কিন্তু কেচে ফেলেছিল। তো সেইগুলোই এখন যেহেতু রোদ উঠেছে একটুখানি উল্টে পাল্টে দিলে না জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, সেই জন্য এলাম। আর মেয়েকে ঘরের ভিতরে এত হাওয়া দিচ্ছে না, একদম ঠান্ডা ঠান্ডা কী বলবো, এখনই জাস্ট এই রোদটা উঠলো, এতক্ষণ কোনো রোদ ছিল না। তো আজকে ভিডিও করার কোনো মানে কোনো মুডই ছিল না। তো যাই হোক, ভাবলাম যে না একটুখানি ভিডিও করি, তোমাদের সাথে একটুখানি ভিডিও করে কথা যদি না বলি না একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় উল্টে দিলাম। এখন মেয়েকে মানে আজকে গা হাতটা খালি ঘরের ভিতরে মানে বসিয়ে তেল মাখিয়ে একটুখানি খালি মুছে দিয়েছি, কারণ স্নান টান কিছু করে না, কারণ এই রোদ্দুর মানে কোনো মানে জোরও নেই আর কোনো হাওয়া দিচ্ছে এতটাই না, টুপি ছাড়া ওকে বাইরে একদমই বার করতে পারছি না। তো যাই হোক, সেজন্য কোনো রকম করে ওকে করে দিয়েছি। তো যাই হোক, তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজ কিন্তু একটা বিয়ে বাড়ি আছে, বাজনার আওয়াজটা কি তোমরা শুনতে পাচ্ছ? তো পাড়ার এক দিদির বিয়ে বাড়ি আছে, তো দিদির বিয়ে আছে, তো সেখানেই যাব সবাই মিলে। তো ভালো লাগছিল না সকাল থেকে যে বিয়ে বাড়িটা কেমন কাটবে না কাটবে, মানে একটু রোদে দেখা ছিল না, এত ঠান্ডা, মেয়ের আবার ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ঠাকুর একটুখানি মুখ তুলে চেয়েছে। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর মা ওইদিকে রান্না বান্না করছে, আজকে রান্না বান্না চাপাতে না অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা না শীতে মানে কোনো কাজই মানে ঠিক করে করতে।
এখন বাজে দুপুর একটার মতন। মেয়ের তো খুবই খিদে পেয়ে গেছে, সেই জন্য আমাকে খুবই ডাকাডাকি করছিল। তো যাই হোক, এইদিকে দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। এখানে আছে মাছের টক, মাছের তেল ভাজা, লাল শাক ভাজা, শিম আলু বেগুন এসব দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, এই হচ্ছে আজকে রান্নাবান্না। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে পাঁচটা কি ছটার মতন, সন্ধে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শাড়িটাও কিন্তু বার করে নিয়েছি, অনেকদিন পর কিন্তু এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা না পরতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি ড্রেসটা তো সন্ধে দেওয়ার সময় চেঞ্জ করেছিলাম, সেই জন্য ভাবলাম যে একবারে রেডি হইনি, তারপর মেয়েকেও রেডি করতে হবে। এদিকে দেখো শাড়িটা কিন্তু সুন্দর করে পরে নিয়েছি। শাড়িটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। এটা হচ্ছে একটা জারদৌসি শাড়ি। তো যাই হোক, এইদিকে দেখো চুলটা কিন্তু আজকে বর্ষা কিন্তু আমাকে বেঁধে দিয়েছে, তার সাথে ফুলে একটা কিন্তু ফুলও মানে খোপাতে একটা ফুলও লাগিয়ে নিয়েছি। জুঁই ফুল আনতে বলেছিলাম পরে কিন্তু পাইনি, সেই জন্য আমাকে একটা বেলি ফুল নিয়ে এসে দিয়েছিল।
চুলের স্টাইলটা তো আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো মেয়েকে একদম পিঙ্ক পরি করে দিয়েছি। মেয়ে তো এই ড্রেসটা ছাড়া অন্য কোনো ড্রেস পরবেই না। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছে, আর খালি বাবাই যায়নি, তার সাথে পিসি যায়নি। এদিকে দেখো বিয়েবাড়ির সামনে চলে এসেছি, গেটটা কত সুন্দর লাগছে তাই না, চারিদিকে খালি আলো আর আলো। তো যাই হোক, মা তো চাদর মুড়ি দিয়ে একদম বিয়েবাড়ি চলে গেছে, কারণ আজকে ঠান্ডাটাও কিন্তু মারাত্মক ছিল। তারপর বিয়েবাড়িতে চলে এসেছি, দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছিলো আর সাজানো গোছানো সবই কিন্তু খুব সুন্দর হয়েছে, সেজন্য দিদির একটুখানি ফটোশ্যুট হচ্ছিলো আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপর একটুখানি দূরেই ছিল খাবারের প্যান্ডেল, তো দেখতেই পাচ্ছ কত ভিড়। আর ওইদিকে করেছিল মানে পকোড়া, ফুচকা আর কফি স্টল, সেগুলো খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করিনি। তারপর চলে এসেছি আমরা সোজা খেতে, কারণ এতটাই ভিড়, মা বলছে আর দাঁড়িয়ে থাকা যাবে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তারপরে মেয়ের কিন্তু ঠান্ডাও লেগে গিয়েছিলো। তো যাই হোক, এদিকে দেখো তারপর আমরা খেতে বসে পড়েছি। ভিডিওটা জানি না কোন দিকে ক্যামেরাটা আমার ঘুরে গেছিলো। আর আমার মেয়ের বান্ধবী কিন্তু সামনেই বেশি মানে বসেছিল, সেই জন্য ওকে হাই হ্যালো কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছিলো। প্রথম বাতি চলে এসেছে আমাদের স্যালাড, তার সাথে ছিল ভেজিটেবিল চপ আর সস, আর তারপরে ছিল এখানে নান আর ছিল চানা মশলা। তারপরেই চলে এসেছিলো আমাদের ফ্রাইড রাইস, তার সাথে ছিল চিলি চিকেন, ভাত, তার সাথে একটা ভেজ ডাল, আর ছিল একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সাথে চিকেনও ছিল। তো যাই হোক, তারপরে মানে চাটনি পাঁপড় মিষ্টিটা সেটা দেখাতে গিয়ে সেটা আমার ফোনটা কিন্তু আমার পড়ে গিয়েছিলো, সেই টাইমটা আর করানো হয়নি, তারপরেও কিন্তু আমি করেছিলাম। তারপরে এদিকে দেখো আমরা বর দেখতে চলে এসেছিলাম, যখন আমরা খাচ্ছিলাম তখনই কিন্তু বর চলে এসেছে, সেজন্য আমরা আর খাওয়ার টেবিল ছেড়ে আর আসতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আমি আর আমার পাড়ার মানে বোন আর বৌমা দুটোই হয় ও, তো একটুখানি ভিডিও করছিলাম, একটুখানি ফটো তুলছিলাম। আর এখানে দেখো সবাই ডান্স করছিল, আমার মেয়েও কিন্তু ডান্স ছাড়ি মানে ডান্স করতে ছাড়েনি, কারণ মেয়ের গান কিন্তু ওখানে চলছিল। তাই মানে যাই হোক, এদিকে দেখো মেয়ের বান্ধবীও কিন্তু ডান্স করতে বলছিল, কিন্তু একদমই ডান্স করতে চাইছিল না। তো যাই হোক, তারপর মেয়েকে কিন্তু নিয়ে বাড়ি চলে এসেছিলাম সোজা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।